আমাদের ছেলেমেয়েরা যখন শাকসবজি খেতে চাইবে না, তখন এভাবে কিন্তু পাকোড়া বানিয়ে দিলে কিন্তু খুবই মজা করে খাবে। আসসালামু আলাইকুম। নিত্যদিনে নিত্য নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে হেলেঞ্চা শাকের পাকোড়া। কোন অঞ্চলে কী শাক বলে, আমাদের নোয়াখালী অঞ্চলে কিন্তু এই শাককে হেলেঞ্চা বলে। এখন এভাবে বলে রেখে ডুবো পানিতে ভালো করে ধুয়ে নিব। এরপরে চালনিতে করে পানি জড়িয়ে নেব। এভাবে ডুবো করে ধুলে কিন্তু আর কোনো ভালো থাকে না। তো এখন বটি বা ছুরি দিয়ে ভালো করে কুচি করে নিলাম। আমি কিন্তু ছুরি দিয়ে কাটলাম, আপনারা বটি দিয়ে চাইলে করতে পারেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু আগে কম দিব, লাগলে কিন্তু পরে দেওয়া যাবে। দিয়ে দিলাম ম্যাগি মশলা, জিরা গুঁড়া। এখানে আমি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, এক টুকরো চিকেন রান্না করে রাখলাম আদা রসুন লবণ দিয়ে। দিয়ে দিলাম একটা গ্রেট করা আলু ধুয়ে রেখে পানি জড়িয়ে নিলাম, পেঁয়াজ কুচি। এখন অ্যাড করব বেসন। বেসনের পরিবর্তে চাউলের গুঁড়া কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এখন ভালো করে মিক্স করে নিলাম। এরপরে দিয়ে দেব টমেটো সস, একটি ডিম। ডিম দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। জালটা মনে হয় কম হবে, তাই আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন বা লাল গুঁড়ো মরিচ দিতে পারেন। এখন চুলা একটি কড়াই বসিয়ে এই পাকোড়াগুলো কিন্তু ছ্যাঁকা তেলে ভাজবো। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজু শেপ দিয়ে এভাবে পাকোড়াগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখন এভাবে ব্রাউন কালার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। পাকোড়াটি কিন্তু সস কিংবা সালাতের সাথে পরিবেশন করে খেতে পারেন গরম গরম। আশা করি সকলের কাছে ভালো লেগেছে রেসিপিটি। ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।